গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা দুজনে বেরিয়ে পড়েছি, যেমন বেরোয় আর কি, চাটা খেয়ে। ওয়েদারটা মানে মেঘে ঢাকা চারপাশে। কালকে কিন্তু ঝড় বৃষ্টি হলো, আজকেও ঝড় বৃষ্টি হবে।
বিশাল মেঘ, এবং মেঘটাই হচ্ছে ঝড়ের মেঘ।
হ্যাঁ, আর
কোদাল কাটা মেঘ মানে ঝড়ের মেঘ।
শক্তি আসছে বুঝলে, শক্তি।
তার পূর্বাভাস।
হ্যাঁ, তার পূর্বাভাস আগের থেকে আবার কত শক্তি মানে প্রয়োগ করে জানি না, আবার কি হবে প্রত্যেক বছরই মে মাসে হয় এইটা অবশ্য।
হুম হুম
ঠিক আছে, সঙ্গে তো চলুন এবারে একটু হেঁটে হেঁটে তারপরে হাঁটি হাঁটি পা পা করে বাড়ি পথে আবার
নীল অপরাজিতা দিয়ে শুরু করলাম, দেখুন কি সুন্দর। এখানে একটা ফুল দেখুন, গোলঞ্চ ফুল। ওইখানে সাদা অপরাজিতা ফুল, সাদা অপরাজিতা। এদিকে আবার নয়নতারাগুলো হয়েছে দেখছি পরপর। এই গেরুয়া কালারের কলকে ফুলগুলো দেখুন কি সুন্দর ফুটেছে। এখানে লাল জবা ফুলগুলো লাইন দিয়ে হয়েছে, ওই দূরেও হয়েছে। ছোট্ট ছোট্ট গোলাপগুলো দেখুন কি সুন্দর কুড়িও হয়েছে, দারুণ লাগছে। ফুলগুলো দেখুন, পুরো গাছ জুড়ে হয়েছে। ওদিকে ছিন্ন মস্তা যথারীতি হয়েছে। ওই আজকে স্পেশাল পটল, টমেটো, কাঁচা লঙ্কা, আলু দিয়ে ভেটকির ঝোল।
দিলাম। ভেটকি মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়েছি, হলুদ আর লবণ, আর পটল, বেগুন, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে ঝোল করবো। আলু সিদ্ধ করে রেখেছি।
ভাজা
হুম, কি দিলাম।
ব্রাউন করে ভাজছি,
হুম হুম হুম
ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
হুম হুম দিয়ে দিলাম
আর পটলগুলো ভাজা, বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা, আলুটা পরে হুম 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 দিলাম। পাতা আছে, এটা পেস্ট করা একটা মশলা, জল সহ দিয়ে দিচ্ছি। লঙ্কা দিলাম, লবণ দিলাম। হুম
মশলা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
হুম একটু
গরম জলটা দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিচ্ছি।
হুম হুম দিলাম আর কি। হ্যাঁ
আচ্ছা, ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি।
হুম, গরম মশলা দিয়ে দিই, তাহলে হয়ে যাবে।
আচ্ছা, দিয়ে দাও।
একটু গরম মশলা দিয়ে দিই। হুম, মাছের ঝোল কমপ্লিট। ভেটকি দিয়ে আরও আছে অনেক কিছু, কিন্তু মেন হচ্ছে পটল, তাই না?
পটল দিয়ে ভেটকি ঝোল কমপ্লিট। ঝোল কমপ্লিট, ভেটকির ঝোল কমপ্লিট।
হ্যাঁ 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 হুম,
আজকে তাহলে ভেটকির ঝোল করেছো,
হুম,
তাতে পটল দিয়েছো,
অনেক কিছু আছে, শুধু কি তুমি শুধু পটল পটল যে বলছো, অনেক কিছু আছে, ভিডিওটা দেখতে হবে বুঝলে।
টমেটো দিয়েছো, বেগুন দিয়েছো, কাঁচা লঙ্কা দিয়েছো,
হ্যাঁ, কাঁচা লঙ্কা, রসুন কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, ওগুলো বলবো না, বন্ধুরা দেখবে।
রসুন কুচানো দিয়ে দিয়েছো,
তুমি বলছো কেন? আগে তুমি খাও, আগে বলো, শুনো আগে আগে ওটা গুঁড়ো মশলা না, বাটা মশলাটা বেটেছিলাম, ওতে জল হয়ে গেছে, ওর মধ্যে বেটে দিয়ে দিয়েছি।
তারপরে গুঁড়ো মশলা একটা বাটিতে করে করে তুলে দিয়েছো, বাটা মশলা। হুম হুম
তো আদা জিরে তারপরে পেঁয়াজ দিইনি, পেঁয়াজটা কুচি দিয়েছি, আদা জিরে আছে, তেজপাতা আছে, কাঁচা লঙ্কা আছে, সব বেটে দিয়েছি আর কি।
হ্যাঁ হুম আচ্ছা
ঘরোয়া মশলা, ঘরে যা থাকে সেগুলোরই করা হয়। ভেটকি তো আমরা বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে কত রকম করে খাই, কিন্তু এটা খেতে কিন্তু ভালোই লাগে।
হুম
তুমি খেয়ে আমাকে বলো কেমন হয়েছে। তুমি তো লেবু নিচুড়েই যাচ্ছ, এই গরমকালে লেবু দিয়ে ভাত খেতে ভালো লাগে বলো।
আচ্ছা হুম। লেবুটা আমার খুব প্রিয়, লেবুটা না খেলে হয়?
হুম হুম, ঝোলটা খেয়ে দেখো বলো। হ্যাঁ, ওইটাই হচ্ছে আসল, চুমুক দিয়ে খেলেই বুঝতে পারবে কি গো।
আহ আহ ফার্স্ট ক্লাস, সুপার, ফাটাফাটি একদম।
হ্যাঁ, সে ভেটকি বলছে সামুদ্রিক মাছ তো, কিন্তু মাঝে মাঝে খাওয়া দরকার বলো।
অবশ্যই।
হুম, সামুদ্রিক মাছে অনেক উপকারও আছে। আগে আমার ভেটকি ভালো লাগতো না, এখন আমি ভেটকি খাই। আজকে ভেটকিটা ভালো ছিল।
সবজিগুলো খুব টেস্ট হয়েছে।
ও হ্যাঁ,
এই যে পটল দিয়ে করেছো, এটা খুব ভালো টেস্ট হয়েছে।
ভালো টেস্ট হয়েছে। ঠিক আছে।
ভেটকি মাছটা সামুদ্রিক মাছ, খুব ভিটামিনযুক্ত মাছ আর খুব টেস্টি।
হুম হুম হুম, ভেটকি মাছে অনেক কিছু মানে প্রিপারেশন রেসিপি অনেক কিছু করা যায়, কিন্তু এই গরমে বা এই ঘরে আসলে অত রেসিপি টেসিপি না করে এই রেসিপি করে খাবেন বন্ধুরা, দেখবেন দারুণ লাগবে কিন্তু।
হালকা পাতলা ঝোল,
হ্যাঁ ঠিক আছে, তুমি খাও বুঝলে।
ভালো মশলা দিয়ে
এবার বন্ধুর সাথে একটু কথা বলে নি।
খুব টেস্ট হয়েছে কিন্তু।
আচ্ছা, আর কিছু বলবে তুমি?
আর না, ঝোলটা ভালো হয়েছে দেখতে, বেশ পাতলা ঝোল।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি এবার বন্ধুর সাথে একটু বলে দিই।
হুম হুম।
আচ্ছা বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করবেন, কমেন্টস।
আহ
নমস্কার, ধন্যবাদ।
Super super.